দর্শক আসসালামু আলাইকুম। প্রতিদিনের ন্যায় আমি আজকে আপনাদের সামনে হাজির Bablo Chowdhury Bangladesh to Canada আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে দেখছেন আমি একটা লাল ড্রেস পরেছি, কারণ হচ্ছে আমার মনে হচ্ছে বাংলাদেশে দিন দিন খুন, রাহাজানি, হত্যা, কুপিয়ে হত্যা, গাছের সাথে বেঁধে হত্যা এবং রক্তাক্ত এক বাংলাদেশের দিকে যাচ্ছে। সেজন্য আজকে লাল সিম্বল নিয়ে আপনাদের সাথে হাজির। দেখুন, আমি গতকাল বাংলাদেশে ঘটে যাওয়া দুই একটা ঘটনার বিশ্লেষণ করে বাংলাদেশ যে একটা খুনের রাজত্ব কায়েম হচ্ছে এই বিষয়টা নিয়ে আমি আপনাদের সাথে আলাপ করব। আপনি আপনারা জানেন, প্রথমত আমি যে জিনিসটা বলতে চাই সেটা হচ্ছে বাংলাদেশে অনেকগুলো মাজার, প্রায় শতাধিক মাজার ভাঙচুরের ঘটনা ঘটেছে এই পর্যন্ত গত দেড় বছরে। গতকাল ঠাকুরগাঁয়ে চারটা মাজার একসাথে ভেঙে দেওয়া হয়েছে। আমার কথা হচ্ছে, ওকে, খুন রাহাজানি হচ্ছে, দ্বন্দ্ব, রাজনৈতিক দ্বন্দ্ব, ব্যক্তিগত দ্বন্দ্ব, নানা রকম কারণে, কিন্তু মাজারে যারা শুয়ে আছে তারা আপনাদের কি ক্ষতি করছে? তাদের কাদের সাথে দ্বন্দ্ব করছে? তারা কাকে আঘাত করছে? কি কারণে তৌহিদি জনতার নাম দিয়ে ঠাকুরগাঁয়ে রাতের আন্ধারে চারটা মাজার ভেঙে দেওয়া হয়? আমার আসলে মানে বুঝে আসে না কি হচ্ছে দেশে, মাজারের উপর কেন আঘাত? আমার যেটা মনে হয় সেটা হচ্ছে পৃথিবীতে একটা শান্তিপূর্ণ আদর্শ হচ্ছে সুফিবাদ। সুফিবাদের আদর্শকে বাংলাদেশ থেকে ধ্বংস করার জন্য এবং যে পীর আউলিয়ার মাধ্যমে এই দেশে ইসলাম এসেছে তাদের আদর্শকে ধ্বংস করে দেওয়ার জন্য এই হামলা। যাক, এই ঘটনা তো আপনারা পত্রপত্রিকায়, টেলিভিশনে হয়তো দেখবেন, কিন্তু গতকাল আমি এই ঘটনা নিয়ে কাউকে কোনো কিছু বলতে শুনি নাই। সেজন্য আমাদের আজকের বিষয়ের টপিক্সও যে কথা বলা হচ্ছে না, যেসব কথা বলা হচ্ছে না, আমরা সেগুলো তুলে ধরি, যেন মানুষ এসব বিষয়গুলো নিয়ে বলে এবং সচেতন হয়, দেশের মানুষ জানতে পারে এই দুর্বৃত্তরা কি কি করে আর না করে। এ প্রসঙ্গে যাওয়ার পর আরেকটা ঘটনা শুনে আমার আমি খুবই মর্মাহত হয়েছি। সেটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জে একটা তরুণকে গাছের সাথে বেঁধে তার হাত পা কেটে চরমভাবে নির্যাতন করা হয়েছে এবং এই কাজটা করেছে জামাতের কর্মীরা। জামাত বাংলাদেশে কি করতে চায়?
কি ধরনের খুনের রাজত্ব তারা কায়েম করতে চায়? একটা তরুণকে গাছের সাথে বেঁধে, হাত পা বেঁধে তার হাত পা কেটে দেওয়া, এটা কি ধরনের নির্মমতা? অবশ্য প্রশাসনকে ধন্যবাদ, দুইজন জামাত কর্মীকেও প্রশাসন গ্রেপ্তার করেছে এই ঘটনার প্রেক্ষিতে। আমি চাই এই ঘটনার সাথে আরো যারা জড়িত তাদেরকেও গ্রেপ্তার করা হোক, তাদেরকে শাস্তির আওতায় আনা হোক। কি দোষ করেছিল এই তরুণ? এই ঘটনার পরপর আরেকটা ঘটনা শুনে আমি খুবই মর্মাহত হয়েছি। সেটা হচ্ছে আপনার মৌলভীবাজারে একটা একজন ছাত্রলীগ করত, ছাত্রলীগের এক সাবেক কর্মী অথবা এক সময় করত, তার বাবার চাচাকে কুপিয়ে হত্যা করা হয়েছে। চিন্তা করে দেখেন, মানে সিরিয়াল হত্যাকাণ্ডগুলো গত এক মাসে, গত পনেরো দিনের সিরিয়াল হত্যাকাণ্ডগুলো কত নির্মম, কত নৃশংস। চাচার বাবাকে কুপিয়ে একসাথে হত্যা করা হয়েছে এবং আমি যতটুকু শুনতে পেরেছি তাদের অন্য ফ্যামিলির অন্যান্য পরিবারের উপরও হামলা হয়েছে। প্রশাসন তারপরও নীরব। কি চলছে একটা দেশে, কি হচ্ছে একটা দেশে? তারপর আরেকটা ঘটনা শুনলাম, দুর্বৃত্তের হাতে মোহাম্মদপুরে ছাত্রদলের এক কর্মী রাকিব নামে এক কর্মী কে কুপিয়ে জখম। তাহলে দেখেন এই কুপাকুপির রাষ্ট্র, কুপাকুপিতে ব্যস্ত, মাজার ভাঙচুর করছে, তরুণ এক যুবককে গাছের মধ্যে বেঁধে নৃশংসভাবে হাত পা কেটে দেওয়া হচ্ছে, তারপর বাপ চাচাকে ঘরের মধ্যে ঢুকে হত্যা করা হচ্ছে। কি হচ্ছে এগুলো? দর্শক, আমরা যারা প্রবাসে থাকি আমরা খুব চিন্তিত আমাদের দেশটাকে নিয়ে, আমরা খুব মর্মাহত, কোন দিকে যাচ্ছে আমাদের দেশ, কি হচ্ছে এসব আমাদের জানা উচিত। তো আজকে আমাদের সাবজেক্ট, যেসব কথা বলা হচ্ছে না আমরা প্রতিদিন তুলে ধরি টিভি টক শোতে, টিভি টেলিভিশনে এসব কথাগুলো তুলে ধরার জন্য আমরা সচেতন করার চেষ্টা করি। যারা টক শো এক্সপার্ট, যারা টক শোতে ভোকাল কথা বলে এবং টেলিভিশনের পর্দায় যারা কথা বলে তাদেরকে সচেতন করার চেষ্টা করি। আমরা এই তথ্যগুলো তুলে ধরি। আশা করি আমাদের চ্যানেলে আপনারা সবসময় পাশে থাকবেন। এবং আমি ঠাকুরগাঁয়ে মাজার ভাঙচুরের ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। যারা জড়িত, তৌহিদি জনতার নামে যারা উগ্রপন্থী আছে তাদেরকে গ্রেপ্তার করে এই মব সন্ত্রাস যদি বন্ধ না করে তাহলে আমি সামনে ভবিষ্যতে অশনি সংকেত দেখছি এবং সুফিবাদী জনতা বাংলাদেশে এই ঘটনাগুলো বারবার মেনে নিবে না। তাদের জাগ্রত হওয়ার আহ্বান জানিয়ে আমি আজকের আমাদের এই সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।